আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এই আশা ব্যক্ত রাখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর নিত্য প্রয়োজনীয় প্লেট থেকে শুরু করে পিস পিস প্লেট, আপনার অনেক অনেক লবণদানির রয়েছে রয়েছে নাম বলে শেষ করা যাবে না। তো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা করে পিস, প্রতি পিস পঞ্চাশ টাকা। আর একটু আগে যে দেখতে পেলেন ওই পিস হলো আপনার হ্যাঁ বিশ টাকা পিস। তো দেখেন অনেক সুন্দর নিত্য প্রয়োজনীয় অনেক সুন্দর জিনিসই রয়েছে। তো দোকান অনেক সুন্দর সাজিয়েছেন, অনেক সুন্দর বেচা বিক্রি। এর মাঝখান দিয়ে আমি নিজেও কিছু কিনে নিলাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এই আশা ব্যক্ত রাখি। দেখতে পাচ্ছেন অনেক ভিড় জমেছে, অনেক মা বোনেরা এই দোকানে কেনাকাটা করছে। তো পাশাপাশি আমিও কিছু কিনে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু খুঁজে নিয়েছি, প্রায় তিরিশটার মতো হয়েছে। তো আমি ভুলেই গেছি এই মেলাটি আপনার গোপালপুর বিজয় মেলা, সাটুরিয়া থানার অন্তর্ভুক্ত। তো প্রতি বছরের ন্যায় এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখেই দেখুন ভাই কত সুন্দর করে আমাকে গুনে দিচ্ছে। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।